ভালোবাসা।
এরকম একটা আমারও গার্লফ্রেন্ড ছিল, কিন্তু বাবাকে বিয়ের কথাটা বলতে পারছি না। আজকে বাবাকে বাল বিয়ের কথা বলবোই বাড়া। বাবার সাথে কাজ টাজ করবো বাড়া, তাহলে বাবা রাজি হয়ে যেতে পারে বাড়া। দেখি বাড়া, বাড়িতে বাবা আছে কি আছে না, দেখি আছে একটু। দেখি তো বাড়া, বাবাকে ফোনটা লাগিয়া কি করছে বাবা।
কোনটা কুত্তা আওয়াজ করছে বে? ও, আমার মোবাইলে ফোন এসছে বে। কে যে লাউড়া ফোন করলো এখন? আজকে কোন দিকে সূর্য উঠেছে বে, বেটা ফোন করে দিয়েছে। ফোনটা ধরে দেখি বাড়া কি বলছে। হ্যালো।
হ্যালো বাবা, কি করছো?
এই তো গাইতে মারছি। না না, আল কোপাচ্ছি রে।
কোনটা জমিতে আছো?
ইকো পার্কের পিছন দিকে রে বোকাচোদা।
ও, তাহলে বোকাচোদা বাবা কি ছিল? ভালো করে বললে তো হয়।
হ্যালো, হ্যালো, হ্যালো। কি যে বার হলো, ফোনটাও কেটে দিল। এদিকে বাড়ির জ্বালা, এদিকে আবার ছেলের জ্বালা, বা সহ্য করা যায় না বা।
ইকো পার্কের পিছনে হার মালের বাড়ি যে আছে বাল। তো হার মাল যদি ওরা বকরি টকরি চড়াতে আসে, তাহলে দেখা টাকা হয়ে যাবে। তাহলে যাই বাল তাড়াতাড়ি করে। ও বাবা, কাজ করতে চলে এসেছি জমি। ও বাবা, এখন তো তোমার সাথে কাজ করবো বাড়া।
বাল ছাল না বকে কাজে ভিড়।
এবার বাবাকে বলে দেবো মনের কথাটা। ও বাবা, একটা কথা বলবো?
কি বলবি বল।
দাঁড়াও, হাইগা আসছি, তারপরে বলছি।
অনেকক্ষণ তো হলো হাঁকতে যাওয়া, ছেলেটা কোথায় যে আছে? না পার্কে চলে গেল, কেমন করে বলবো? আসছে কি? ওই দেখতে তো পাচ্ছি না। ছেলেটা তো দিনের দিন কেমন হয়ে গেল, হাঁকতে যে এতক্ষণ লাগে নাকি? কোথায় যে গেল?
করে কি বলছিলিস বল।
ও বাবা, মায়ের তো খুব বয়স হলো, তা আমার বিয়েটা দিয়ে দাও।
A few moments later.
আরে বেটা, তোর বিয়েটা দিতে হবে রে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?